প্রান্তর থেকে রূপনগরেতে চলো, সে দেশে ধুলোয় সবার নিভৃত নাম লেখা আছে, যে নামে তোমায় পুরনো বন্ধুরা চেনে। এখনই বাতাস সেই নাম ডেকে গেল। রূপনগরের পাঁচিলে না হয় বসো কিছুক্ষণ, দুটি পায়রার পাশাপাশি। গতবার এত বৃষ্টি হলো, এত রক্তপাত, আমাদের ক্রমশ বয়স হলো তারই সঙ্গে। আমাদের প্রতিটি বসন্ত আজ আধলীন, সূর্যে মাথা রেখে স্বপ্নরত। গতবার বনভোজনের শেষে অগণ্য পালক পড়েছিল চতুর্দিকে। তোমাদের মজার এক গল্প বলি শোনো। কে যেন বলল ডেকে, কোন গল্প, কাকে নিয়ে, সমস্ত ভুলেছি, শুধু শালবনে দূরে জলার মতন এক স্বচ্ছ জল অন্তিম গোধূলি নিয়ে আলো হয়েছিল। রূপনগরের পাঁচিলে না হয় বসো কিছুক্ষণ অন্য মনে।